لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi চার নং গ্রুপে সৌদি আরব থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে তার একটি ছেলে আছে, আর এই ছেলের নানি স্বপ্নে দেখেছেন যে বাচ্চাটি পানিতে পড়ে গেছে, আর তিনি তখন মানত করেছেন যে তিনি পশু জবাই করবেন এই বাচ্চার নামে। এখন এটি কি বাস্তবায়ন করতে হবে? স্বপ্নে দেখার কারণে তিনি যে স্বপ্নে মানত মেনেছেন এজন্য আপনাকে বাস্তবায়ন করতে হবে না। স্বপ্নে দেখার কারণে বাস্তবায়ন করতে হবে না, কারণ স্বপ্নটা তিন প্রকার। কোনোটা আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন, কোনোটা শয়তান দেখিয়ে থাকে, কোনোটা মানব ব্রেনের, মানুষ যা চিন্তা করে সেটাই ঘটে থাকে। অর্থাৎ মানুষ মানব ব্রেনের কোষগুলি, নিউরনগুলি যখন দুর্বল হয়ে যায়, নিউরন ক্ষরণ হয়, তখন মানুষ এই স্বপ্নটাও দেখে থাকে। সুতরাং স্বপ্ন তিন প্রকার। কিন্তু স্বপ্নের জন্যে স্বপ্নে কোনো বিধিবিধান আপনার উপর বর্তাবে না, ফরজ হবে না। সুতরাং সেই আলোকে আপনার উপর মানত মান্য করা আবশ্যক নয়। এখন প্রশ্ন হলো, এখন যদি ঘুমন্ত অবস্থা নয় বরং পরবর্তীতে যদি মানত করেন জাগ্রত অবস্থায়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই মানত পূর্ণ পূরণ করতে হবে। যদি কোনো ব্যক্তি মানত মানে জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় নয়, তাহলে তাকে মানত পূরণ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী ছয় হাজার ছয়শত ছিয়ানব্বই নম্বর হাদিস, মান নাযারা ইউতি আল্লাহ ফালিউতিহু। যদি কোনো ব্যক্তি মানত মানে আল্লাহ তাআলার আনুগত্য করার জন্যে, আর পশু জবাই করা এটা অবশ্যই আল্লাহ তাআলার আনুগত্য, আল্লাহর নামে পশু জবাই করা, ফালিউতিহু, যদি কেউ আল্লাহ তাআলার আনুগত্যের উদ্দেশ্যে মানত মানে তাহলে সেজন্য সেটি বাস্তবায়ন করে। আর যদি কেউ মানত মানে আল্লাহ তাআলার অবাধ্যতা করার জন্য, তাহলে সেজন্য এই মানত পূরণ না করে, আল্লাহর অবাধ্য না হয়। সুতরাং স্বপ্নে দেখার কারণে আপনাকে মানত পূরণ করতে হবে না, বরং যদি জাগ্রত অবস্থায় আপনার এই বাচ্চার নানি যদি নিয়ত করে থাকেন, মানত মেনে থাকেন, তাহলে পূরণ করতে হবে। ধন্যবাদ।